নমস্কার, আমাকে নিশ্চয়ই আপনারা চেনেন। আমি অ্যাক্ট্রেস Mousumi Das। অনেকদিন ধরেই এই ইন্ডাস্ট্রিতে কাজ করছি। আর আজকে আমি যেখানে এসেছি সেটা একটা আউটডোর শুটিং, রায়চকে আমরা এসেছি। আমরা বলতে আমার সঙ্গে এই ইউনিটে এই যে আমাকে যে সাজে দেখছেন আর কি, সেই যিনি মেকআপ করিয়েছেন, যিনি এই লুক সেট করেছেন, তিনি হচ্ছেন আমার খুব প্রিয় একটা দাদা দেবাশিস দা, দেবাশিস কুণ্ডু। তো আমি এই ইন্ডাস্ট্রিতে যবের থেকে আর কি এ কাজ করি, সেই ছোটো বয়স থেকেই এই দেবাশিস দাকে আমি চিনি। দেবাশিস দা সম্পর্কে একটু বলি আর কি। অ্যাকচুয়ালি ওকে যখন থেকে চিনতাম, ও হয়তো তখন একটা অন্য স্ট্রিমে ছিল, I mean <laughs> তখন অভিনয় করতো, কিন্তু ওর হাতের কাজ না বরাবরই খুব সুন্দর। তো আমি ওর হাতের কাজ খুব পছন্দ করি। আমরা এর আগে আরও অন্য কাজও করেছি, সেই কাজেও ও আমার মেকআপ করেছিল এবং সেটাও কিন্তু যেই দেখেছিল সেই বলেছিল বেশ ফাটাফাটি লুক হয়েছে। আবার আজকে হঠাৎ করেই আউটডোরে কাজ করতে এসে ইউনিটে ওকে পেয়ে গেলাম, তো আমার তো আনন্দ আর ধরে না, কারণ দেবাশিস দা আছে। আর দেবাশিস দা থাকলে আমি একটু নিশ্চিন্ত মনে মেকআপে বসে যাই, কিছু বলতে হয় না ওকে। ও ঠিক জানে কোন ক্যারেক্টারের সঙ্গে, মানে আমরা তো বিভিন্ন গল্পে বিভিন্ন চরিত্র হয়ে উঠি, তো ঠিক সেই চরিত্রে ঠিক কী ধরনের লুক দিতে হবে, ঠিক কী ধরনের মেকআপ করতে হবে, এই আইডিয়াটা ওর খুব ভালো। আর তাছাড়া ও একটা খুব স্মুথ লুক করে আমি দেখেছি, যেটা এখন আমাদের ক্যামেরার জন্য খুব প্রয়োজন। মানে অনেকটা এরকম লাগে না যে খানিকটা মেকআপ চাপিয়ে দিলাম, রং চাপিয়ে দিলাম, মেকআপ করেছি মেকআপ করেছি বলে, সেরকমটা মনে হয় না। তো that's it. আমি বলবো দেবাশিস দা এইভাবেই আরও এগিয়ে চলুক এবং আরও বড় হোক, নাম করুক। আমরা সঙ্গে আছি, আর আপনারা যারা দেখছেন তারাও সঙ্গে থাকুন। প্রয়োজন হলে দেবাশিস দাকে কল করুন, বুক করুন আপনাদের কাজের জন্য। নমস্কার।